নিয়ে যাচ্ছে। আজ নিকুঞ্জ হইতে সখীগণ সাথে নিজ গৃহে চলে রা।
কিবা সখী গণ সাথে নিকুঞ্জ ছাড়িয়ে নিজ গৃহে চলে রায়, নিজ গৃহে চলে রায়।
আজি নিকুঞ্জ হইতে সখীগণ সাথে নিজ গৃহে চলে রা।
মধু হে কিবা নিজ ছাড়িয়ে
সখীগণ সাথে
সরে নিজে চলে।
আজি আহা মরি মরি হেরে গো সুন্দরী,
আরে আহা মরি মরি ওহে সুন্দরী,
আহা মরি মরি হেদে গো সুন্দরী,
ও মরি রে মরি রে
কেন বা এমন হলে,
আরে গো সুন্দরী, আহা মরি মরি কেন গো এমন হলে রে, কেন বা এমন হলে, আহা কেন তুমি এমন হলে,
কেন তুমি এমন হলে?
রে গো সুন্দরী আমার, কেন তুমি এমন হলে? হে রে গো সুন্দরী, আহা হে রে গো সুন্দরী তুমি
কেন এমন হলে?
হে রে গো সুন্দরী তুমি
কেন এমন হলে?
আর কেন মায়া এমন হলে?
কেন মায়া এমন
এদিকে বলছে তুমি কেন এমন হলে?
রে?
সখী নিজ মানে নিকুঞ্জ হইতে সখী গণ সাথে নিজ গৃহে চলে রায়। আহা মরি মরি হেরে গো সুন্দরী, কেন বা এমন হয়, তোমার কেনই অবস্থা? শোনো, আবার দেখা হবে, তুমি কেঁদো না রাধে, তুমি তোমার প্রাণবধূর সঙ্গে তোমার আবারই দেখা হবে, তুমি কেঁদো না। বারবার চলে যাচ্ছে, বলছেন এমন কথা। আর রাধারানী পথে মুড়ো খেয়ে মূর্ছা খেয়ে পড়ে যাচ্ছেন। রাধারানী বারবার যেতে যেতে মূর্ছা খেয়ে পড়ে যাচ্ছেন। শ্যাম সুন্দরকে এতটাই ভালোবাসে, আমাদেরও ভালোবাসতে হবে। কি দিয়ে? ভক্তি দিয়ে, প্রেম দিয়ে। প্রেম কাকে বলে গো মা? দুদিন হাত ধরে ঘুরলাম, দুদিন ফুচকা খেতে গেলাম, দুদিন সিনেমা দেখতে গেলাম, দুদিন গল্প করলাম, এটা কি প্রেম? না, এটা প্রেম নয়, এটা হলো কাম। শাস্ত্রে বললেন আত্মা ইন্দ্র কৃতিবাঞ্ছা তারে বলি কাম, আর কৃষ্ণ ইন্দ্র প্রীতিবাঞ্ছা ধরে প্রেম নাম।
হরিবল হরিবল
প্রেম না
আপনি নিজের সুখের জন্য যেটা করবেন সেটা হলো কাম, আর যখন ভগবানের সুখের জন্য করবেন সেটা হবে প্রেম। তাহলে প্রেমে দিয়ে ডাকতে হবে। প্রেম দিয়ে ডেকেছিলেন কে বলুন তো? মাতা যশোমতী। নবলক্ষ গরুর দড়ি নিয়ে বাঁধতে গিয়েছিল গোপালকে, বাঁধতে পেরেছিল? যতবার করে বাঁধতে যায় ততবার করে দু আঙুল করে দড়ি কম হয়ে যায়।
কমে পড়ে যায়।
বলুন তো এই দু আঙুল দড়িটাই বা কি? একটি হলো ভক্তের ভক্তি, আর একটা হলো ভগবানের কৃপা। ভক্তের ভক্তি যত ঊর্ধ্বগামী হবে, ভগবানের কৃপা তত নিম্নগামী হবে। যখন দুটো একত্রিত হয়ে যাবে, নিতাই গৌর হরি হরি বল বলে আমরা উদ্ধার।
হরি বল হরি বল।
হরিবল।
প্রেম দিয়ে ডেকেছিলেন, যদি প্রেম দিয়ে ডাকা যায় ভগবানের এঁটো খেতেও কারোর দ্বিধা আসে না। এঁটো খেয়েছিলেন কার বলুন তো? শবরী নামে একটি মেয়ের। জানেন, শুনেছেন ঘটনাটা? বলবো? হ্যাঁ, তাহলে বলি। একদিন শবরী, শবরীর গৃহেতে শবরীর গুরুদেব এসছে। গুরুদেবের নাম হলো মাতঙ্গ মুনি।
মাতঙ্গমুনি বলছেন, ওগো শবরী, তোমার এই যে ভক্তি, এই যে ভক্তির জোর, এই ভক্তি দ্বারা, এই প্রেমের দ্বারা তুমি একদিন ভগবানকে লাভ করবে।
হরি মন মজায় লুকা লে কোথায়, কানে মারব। হরি মন মজায় লুকা লে কোথায়,
হরি মন মজায় লুকালে কোথায়,
আমি ভাবে একা দহে দেখা ভবে একা, দহে দেখা প্রাণ শাখা রাখো প্রায়। হে মন মজায় লুকা লে কোথায়, হরি মন মজায় লুকা লে কোথায়, আমি ভাবে একা দহে দেখা প্রাণ শাখা রাখো পায়, মন মজায় লুকা লে কোথায়, হরি মন মজায় লুকা লে কোথায়।
মজায়।
এক মেয়া
বলছে শবরী, এই ভক্তির দ্বারা তুমি ভগবানকে লাভ করবে, তুমি বিরত থেকো না ভক্তি থেকে। তাই শবরী ভগ গুরুদেবের কথা মতো প্রতিদিন পথে ফুল বেছায়, এই পথ দিয়ে আমার ভগবান আসবে। আর যদি কেউ ওই পথ দিয়ে আসে তাদেরকে বলে, ওগো তোমরা এই পথে এসো না, কেন জানো? এই পথে আমার ভগবান আসবে গো, তোমরা এসো না। যখনই বলছে ঠিক এমতো সময় ভগবান রামচন্দ্র লক্ষ্মণ এসে উপস্থিত হয়েছে। এসে বলছে, শবরী, ও শবরী, একটিবার তুমি তোমার মাথাটা তুলে দেখো, আমি এসেছি। ওগো দয়াময়, তুমি এসেছো। এই বলে শবরী ভগবান রামচন্দ্রের হাতটি ধরে নিজের কুঞ্জের মধ্যে প্রবেশ করলেন। যখনই নিজের কুঞ্জের মধ্যে প্রবেশ করলেন, শবরী বলছেন, ও দয়াময়, আমি তোমার চরণটি একটু সেবা করে দিই। না শবরী, আমার মনে বাসনা জানো, আমি তো বনচারী, আমি তো বনে বনে ঘুরি, বনের ফল মূলা দিয়ে আমি আহার করি।
তুমি তুমি কি আমায় একটু সেবা দিতে পারবে? আমার বড়ই ক্ষুধা পেয়েছে, তুমি আমাকে একটু সেবা দিতে পারবে? তখন শবরী কি করেছে জানে? শবরী প্রতিদিন গাছে থেকে ফল পাড়ে, ফল পেড়ে দাঁতে কামড়ে চেকে দেখে, যদি ফল টক হয় সেই ফলটি দূরে ছুঁড়ে ফেলে দেয়, যদি ফল তিতো হয় সেই ফলটিও ফেলে দেয়, আর যদি ফল সুমিষ্ট হয় সেটা ধরারই আঁচলে করে বেঁধে এনে অগ্রপাত্রেতে করে রেখে দেয়। যখন রেখে দিয়েছে সেই এটো ফলের ডালিটি এনে শবরী রামচন্দ্রের সম্মুখে ধরেছে, আর রামচন্দ্র ভগবান আমার সেখান থেকে একটি করে ফল নিয়ে সেবা করছে। যখনই সেবা করছে পাশে বসেছিলেন ভাই লক্ষ্মণ। ভাই লক্ষ্মণ বলছে, ওগো দাদা, প্রত্যেকটি ফলের দাঁতের দাগ লেগে যাচ্ছে, তুমি প্রত্যেকটি ফল সেবা করছো, এটো হয়ে আছে তো। তখন এই অন্তরে যে আমি ভগবানের চিন্তা করলেন, লক্ষ্মণের মনে বড় অহংকার, তাই লক্ষ্মণের অহংকারকে আমার চূর্ণ করতে হবে। তাই এটো ফলের ডালি থেকে একটি এটো ফল নিয়ে দিয়েছে কার কাছে? লক্ষ্মণের কাছে। বলছে, লক্ষ্মণ ধরো তো, এই ফলটি তুমি ধরো, সেবা করো, দেখো এই ফলটার মধ্যে কতটা মিষ্টতা আছে। তখন লক্ষ্মণ ওই ফলটি সেবা না করে দূরে ছুঁড়ে ফেলে দিয়েছে। যখনই দূরে ছুঁড়ে ফেলে দিয়েছে তখন কি হলো? শবরী বললেন, শোনো লক্ষ্মণ, তুমি যেটা ঘৃণা করে দূরে ফেলে দিয়েছ ওটা আমি পুরোটাই ভক্তি মিশ্রিত করে পেরে এনেছিলাম ভগবানের সেবার লাগি, আরে তুমি সেই ফলটিকে অপমাননা করে দূরে ছুঁড়ে ফেলে দিলে। এই ফলটি গিয়ে পড়ল কোথায় জানো? এই ফলটি গিয়ে পড়ল সেই গন্ধমাদন পর্বত। সেই গন্ধমাদন পর্বতে তৈরি হবে বিশল্যকরণী ফল। সেই বিশল্যকরণী গাছের পাতা তোমাকে না খাওয়ালে তুমি প্রাণে বাঁচবে না,
হরি বল হরি বল।
তাই না? যেদিন রাবণের শক্তি সেলে পড়েছিল, হনুমানে গিয়ে বিশল্যকরণী ফল আনলো, লক্ষ্মণকে সেবা দেওয়া হলো, লক্ষ্মণ প্রাণে বেঁচে গেল। তাহলে তো অমনই ভক্তি দিয়ে আমাদেরকেও ভগবানকে ডাকতে হবে, তাই না? একদিন নারদ মহামুনি বলছে, ওগো দয়াময়, ভক্ত তোমাকে কি দিয়ে ডাকলে তুমি সন্তুষ্ট হও? তখন ভগবান বলছে, শোনো নারদ, ভক্ত যদি আমাকে একটি মাত্র পুষ্প দিয়ে বলে, ওগো দয়াময়, আমি খঞ্জ বলে কি আমি উদ্ধার পাবো না? আমি অন্ধ বলে কি আমি চোখে দেখতে পাবো না? শোনো নারদ, সেই অন্ধ হোক বা অন্ধ হোক বা খঞ্জ, সে যদি ভক্তি ভরে ওটা দিতে পারে না, আমি তার দাস হয়ে যাই।
তারে ডাকলে নাকি পাওয়া যায়, শুনেছি কানে। তারে ডাকলে নাকি পাওয়া যায়, শুনেছি কানে।
তারে ডাকলে নাকি পাওয়া যায়, শুনেছি কানে।
তারে ডাকলে নাকি পাওয়া যায়, শুনেছি কানে।
তারে ডাকলে নাকি পাওয়া যায়, শুনেছি কানে।
তিনি নাকি দয়াল ঠাকুর, দয়া করেন মন জেনে। তিনি নাকি দয়াল ঠাকুর, দয়া করেন মন জেনে। তারে ডাক
ডাকলে নাকি পাওয়া যায়, শুনেছি কানে।
তারে ডাকলে নাকি পাওয়া যায়, শুনেছি কানে।
ডাকলে
ওরে নাম জানে না, ধামে চিনি না, কেমনেতে যাব। নাম জানে
জানি না ধাম চিনি না, কেমনেতে যাব।
আর কে আর আছে দেখার ব্যথে, সঙ্গে নাই তো কেহ। আমার কে আর আছে ব্যথার ব্যথি, সঙ্গে নাই তো কেহ তারে ডাক।
ডাকলে নাকি পাওয়া যায় শুনেছি কানে, তারে ডাকলে নাকি পাওয়া যায় শুনেছি কানে।
দয়াময়, ওহে কৃপা, ওহে করুণা করুণা, ওহে দয়াময় করুণা করুণা করুণাময়, ওহে ওহে করুণা।
কি বললেন? যদি আমার চরণে দিয়ে বলে, আমার চরণে যদি দিয়ে বলে ওগো দয়াময় তুমি আমার কৃপা করো, আমি তাকে কৃপা করি, তাই না? এই কথাই বললেন। তখন রাধারানী, শেষ করে দিই এবার পালা, সময় হয়ে গেছে, শেষ করে দিচ্ছি পালা।
ওরে বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের গো, বৃন্দাবন আজ করেছে আলে।
আরে বৃন্দাবন বিলাসিনী রায়া আমাদের গো, বৃন্দাবন আজ করেছে আলো,
ওরে বৃন্দাবন আহা বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের গো।
আজ করেছে আলো। বৃন্দাবন বিলাসিনী রায়া আমাদের গো, বৃন্দাবন আজ করেছে আলো।
একটি গাছে দুটি ফুল ফুটেছে ভালো, বৃন্দাবন আজ করেছে আলো।
একটি গাছে দুটি ফুল ফুটেছে ভালো সাধের বৃন্দাবন আজ করেছে আলো।
ওরে শ্যামের গলে বনমালা দুলেছে ভালো, বৃন্দাবন আজ করেছে আলো।
আর শ্যামের গালে বনমালা দুলিছে ভালো, বৃন্দাবন করেছে আলো।
আসামের হাতে মোহন বাঁশি বাজিছে ভালো, বৃন্দাবন আজ করেছে আলো।
আর শ্যামের হাতে মোহন বাঁশি বাজিছে ভালো, বৃন্দাবন আজ করেছে আলো।
আসামের মাথায় মোহন চূড়া মানায় যে ভালো, বৃন্দাবন আজ করেছে আলো।
আর শ্যামের মাথায় মোহন চূড়া মানায় যে ভালো, বৃন্দাবন করেছে আলো।
আহারায়ের গলে বনমালা দুলিছে ভালো, ও বৃন্দাবন আজ করেছে আলো।
আর রায়ের গোলায় বনমালা দুলিছে ভালো, বৃন্দাবন করিছে আলো।
আহারায়ের মাথায় মোহন বেনি মানায় যে ভালো, ও বৃন্দাবন আজ করেছে আলো।
আরে রায়ের মাথায় মোহন বেনি মানাইছে ভালো, বৃন্দাবন করেছে আলো।
আরে রায়ের পায়ে সোনার নপুর বাজিছে ভালো, বৃন্দাবন আজ করেছে আলো।
আর রায়ের পায়ে সোনার নপুর বাজিছে ভালো, বৃন্দাবন করেছে আলো।
আহা মেরে বামে রাই দাঁড়ালো, মধুর মিলন হলো। বৃন্দাবন আজ করেছে আলে।
আর রায়ের পাশে শ্যাম কানু মিলান হইল, বৃন্দাবন হয়েছে আলো।
আহায়াকে বিম্বে দুটি ফুল ফুটেছে ভালো, ও বৃন্দাবন আজ করেছে আলে।
আর একই বৃন্দে দুটি ফুল ফুটেছে ভালো, বৃন্দাবন করেছে আলো।
বৃন্দাবন বিলাসিনী তাই আমাদের গো, বৃন্দাবন আজ করেছে আলে। ও বৃন্দাবন
বৃন্দাবন আজ করেছে আলো,
আহা বৃন্দাবন বিলাসিনী রায় আমাদের গো, বৃন্দাবন
বৃন্দাবন আজ করেছে আলো।
করেছে আলে। জয় জয় শ্রী গুরু নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল।
তাই গৌ সীতানাথ কৃষ্ণ হরি।